তো আজকে হলো ভাদ্র মাসের লাস্ট শনিবার, তো বড় ঠাকুরের পুজো। তো আমি যাচ্ছি পুজো করতে। তো এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে যাচ্ছে আমার সাথে, আর আছে ওখানে বর দাঁড়িয়ে আছে, হাজব্যান্ড আমাকে দিয়েই চলে আসবে। তো এখন যাব আমরা বাজারে পুজোর বাজার করতে। তো দেখতেই পাচ্ছ এখানে বাজারে চলে এসেছি। তো ওই দাদাকে বলেছি যে ধূপকাঠি, মোমবাতি, আটা, গুড় এগুলো দিবা। তো দাদা আমাকে দিচ্ছে সব কিছু। তো এখানে দেখো দাদা সব কিছু আমাকে দিয়ে দিয়েছে। তো এবার চলে যাব ফুলের দোকানে। তো এখানে দেখতে পাচ্ছ ফুল ফল দুই রকমই আছে। তো তোমরা কে কে ভাদ্র মাসে বড় ঠাকুরের পুজো করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এখানে ফুল নিয়ে নিয়েছি আর এখানে পাঁচ রকমের ফল নিয়ে নিয়েছি। তো এখন এই ফুল ফল নিয়ে যাব দিদি বাড়ি। তো চলো যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দিদি বাড়ি যাবো, এই বাজারের মধ্যে দিদি বাড়ি, তো এই বাজার দিয়ে যাব। তো ফাইনালি আমি দিদি বাড়ি চলে এসেছি। তো এখন দিদি বাড়ি এসেছি, এখন এখানে আমি ফলগুলো বানিয়ে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছ এখানে ফল বানাবো, সব ধুয়ে রাখলাম। তো এখন এগুলো ফলগুলো বানাবো, তো তোমরা দেখতে থাকো। তো এখানে অনেক রকম আছে। তো এখানে দেখো ফাইনালি ফল আমি বানিয়ে ফেলেছি। তো এখানে আছে দেখো ফল কেটে নিয়েছি, মানে বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ছিন্নি প্রসাদ, আর ফুল আছে, তারপরে তোমার মোমবাতি আছে, ধূপকাঠি আছে, যা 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 লাগে আর কি পুজোতে। আর এই পুজোর আসল প্রসাদ হলো তো ছিন্নি প্রসাদ। তো দেখো সব কমপ্লিট, পুজোর জোগাড় জানতি সব কমপ্লিট। আর এটা হলো দিদিদের ঠাকুর ঘর। তো দেখ দেখতেই পাচ্ছ তোমরা। তো যেখানে পুজো সেখানে চলে এসেছি, আর আমরা এসে দেখি এখানে পুজো শুরু হয়ে গিয়েছে। তো তোমরাও শনিদেবকে একটু দর্শন করে নাও। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক। তো প্রথমে আমরা এখানে ডালা দিয়ে দিয়েছি, নাম গোত্র সব কিছু লিখে ডালাটা দিয়ে দিয়েছি। তো এখানে আমরা এখন ধূপকাঠি মোমবাতিটা জ্বালাবো।
ধরে থাকবি, এখানে হাত দে, এখানে।
তো এবার এখানে আমি ধূপকাঠি মোমবাতি জ্বালাবো। তো এখানে না অনেক মোমবাতি ধূপকাঠি ছিল, যে যে জন্য মানে ভয় লাগছিল, যেটা হাতে তাপ লাগছিল। তো যাই হোক অনেক কষ্ট করে ধূপকাঠিটা ধরিয়েছি। তো এখানে একটু পুজোটা দিয়ে দেবো, ধূপকাঠিটা ধরিয়ে একটু পুজোটা দেবো। ধরতেই চাচ্ছিল না ধূপকাঠিটা, কারণ ওখানে প্রচুর মোমবাতি গলে গলে পড়েছিল, ধূপকাঠিটা ধরতেই চাচ্ছিল না। তো এখন এই মেয়েকে একটু আগুনের তাপ আর কি দিয়ে দিলাম। তো এখানে অনেক লোক হয়েছিল, অনেক লোক। তোমরা ডালা দেখে বুঝতে পারবে যে এখানে কত লোক হয়েছিল। তো এখানে দিয়ে দিলাম ধূপকাঠিটা, এবার মোমবাতিটা ধরাবো।
এখানে ডালা দেখতে পাচ্ছ, প্রচুর ডালা আর প্রচুর লোক হয়েছিল, কারণ ভাদ্র মাসের লাস্ট শনিবার ছিল, প্রচুর ভিড় হয়েছে। আর ওখানে দেখতেই পাচ্ছ ওটা সাজানো, তো ওখানে হবে যজ্ঞ। তো এখন দেবো অঞ্জলি। তো দেখতে পাচ্ছ আমার হাতে ফুল, তো এই ফুল দিয়ে তিনবার অঞ্জলি দিতে হবে। তো চলো দিয়ে নিই। পুজো শেষ হয়ে গিয়েছে, অঞ্জলিও দিয়ে দিয়েছি। তো এখন আমি উপোস ভাঙবো এই চরণ অমৃতটা খেয়ে। তো উপোস তো আমি ভেঙে নিয়েছি চরণ অমৃত খেয়ে। তো এখন এখানে হচ্ছে যজ্ঞ। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
বিষ্ণু বিষ্ণু দর্শত ভাদ্র মাসে ভাদ্র মাসে পূর্ণ ভক্তি সিংহ রাশিতে বাস করে গণেশ আলম্বন গোত্র আলম্বন গোত্র বুদ্ধদেব নবগ্রহ দোষ খণ্ডন কালে শ্রী মহাযজ্ঞাহুতি পয়সে ফলদানম ওম ভূর্ভুবঃ ওম আলিবন গোত্র অদ্বৈত রায় অদ্বৈত পরিবারের মঙ্গল শান্তি কামনার্থে নবগ্রহ দোষ খণ্ডন কালে মহাযজ্ঞ আহুতি ওম ভূর্ভুবঃ।
আর তোমরা যজ্ঞটা দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে।